আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা উপস্থিত আছি যশোর জেলা শার্শা থানার দশ নম্বর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড বুরুজবাগান বালিকা পাইলট বিদ্যালয় ভোট কেন্দ্র। আজ দেশের জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হচ্ছে এবং এই কেন্দ্রেও সকাল থেকে ভোটারদের উপস্থিতি চোখে পড়ার মতন। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন সাধারণ জনগণ শান্তিপূর্ণভাবে ভোট দিতে কেন্দ্রে আসছেন। নারী ও পুরুষ ভোটারদের জন্য আলাদা লাইন করা হয়েছে। নারীরা এক পাশে, পুরুষরা এক পাশে শৃঙ্খলার সাথে নিজেদের ভোট অধিকার প্রয়োগ করছেন। এই আলাদা ব্যবস্থার কারণে ভোট গ্রহণ প্রতিক্রিয়া আরও সুশৃঙ্খল, সচ্ছলভাবে সম্পন্ন হচ্ছে। এছাড়াও এখানে উপস্থিত রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। তাদের উপস্থিতি ভোট কেন্দ্রের পরিবেশকে আরও প্রাণবন্ত করে তুলেছে। ভোট শুরু হয়েছে সাতটা তিরিশে এবং এই ভোট চলবে বিকাল চারটা তিরিশ পর্যন্ত। নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা এবং আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করছেন সতর্কতার সাথে। আজকের এই অংশগ্রহণ প্রমাণ করেছে দশ নম্বর ইউনিয়নকে এক নম্বর ওয়ার্ডের জনগণ সচেতন, দায়িত্বশীল এবং গণতান্ত্রিক প্রতিক্রিয়া। এই ভোট শুধু একটি নির্বাচন নয়, এটি জনগণের মতন প্রকাশের অধিকার এবং দেশের ভবিষ্যৎ গঠনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। ভিডিওতে দেখা যাচ্ছে শান্তিপূর্ণ পরিবেশ, দীর্ঘ লাইন এবং সুশৃঙ্খলা ব্যবস্থা, যা আমাদের গণতন্ত্রের একটি ইতিবাচক চিত্র তুলে ধরে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও আপডেট পেতে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।